সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন এনজিও চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, আর সেটা হচ্ছে গিয়ে শক্তি ফাউন্ডেশন। তো শক্তি ফাউন্ডেশন তারা কিন্তু এই মাসের মধ্যে একটা বা এনজিও জগতে এনজিওর জন্য এই মাসের মধ্যে একটা সবচেয়ে বড় হট জব, সেটা হচ্ছে শক্তি ফাউন্ডেশনের। তারা কিন্তু বিনা অফিস বিনা অভিজ্ঞতায় অভিজ্ঞতায় সম্পূর্ণ পাঁচশো নব্বই জনের তিনটা ক্যাটাগরিতে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে বাংলাদেশ প্রতিদিনের মাধ্যমে। আর সেই বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করব আপনারা কিভাবে, কোথায়, কত তারিখ, কিভাবে কার বরাবর আবেদন করবেন, কোন পদে কতজন নিবে, কত কত টাকা বেতন, বিস্তারিত তথ্য কিন্তু এই এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আজকে বাংলাদেশ প্রতিদিন এবং তাদের দৈনিক অফিসিয়াল ওয়েবসাইটে, তাদের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো তাদের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন এটা আমরা তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখব। তো দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all jobs news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো চলুন আমরা বিজ্ঞপ্তিটা দেখি। তো আমরা চলে আসলাম তাদের এই বিজ্ঞপ্তিটা, আপনারা তাদের এটা অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো Shakti foundation Shakti foundation for dis disadvantage women, নারীর ক্ষমতায়নে শক্তি ফাউন্ডেশন। তো শক্তি ফাউন্ডেশন ডিসঅ্যাডভান্টেজ উইমেন ফাউন্ডেশন বেসরকারি অনুষ্ঠান এমআর সনদপ্রাপ্ত, এটা তাদের জন্য তারা একটা কাজ করতেছে মাইক্রো ফাইন্যান্স এবং হেলথ প্রোগ্রামের জন্য তারা বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তো এখানে তারা বলতে প্রথম পদটা দিয়েছে মাইক্রো ফাইন্যান্স অফিসার, সবচেয়ে বেশি ন্যূনতম স্নাতক পাস, সর্বনিম্ন পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, অভিজ্ঞতার প্রয়োজন নেই। পদ সংখ্যা হচ্ছে চারশো জন। প্রশিক্ষণকালীন ভাতা, প্রশিক্ষণ ভাতা তিন সপ্তাহ আপনার সাত হাজার টাকা, থাকা খাবার খরচ বহন করবে। হুম, সাত হাজার টাকা থাকা খাওয়া বহন, থাকা থাকা খাওয়ার সাত হাজার টাকা থাকা ও খাবার খরচ সংস্থা বহন করবে, এটা তারা বলতেছে। তারপর হচ্ছে এখানে এটা দিয়ে দিচ্ছে। তো এখানে হচ্ছে ন্যূনতম মাসিক এই ভাতা সহ সর্বসাকুল্যে শিক্ষানবিশকালে বেতন পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা এবং আপনার স্থায়ী করার পর বেতন পড়বে সাতাশ হাজার পাঁচশো টাকা স্থায়ী করার পর। তো মোটরসাইকেল চালালে প্রতি মাসে মাসিক বেতনে অতিরিক্ত পঁচিশশো টাকা জ্বালানি ভাতা প্রাপ্য হবে। তাছাড়া স্থায়ী করার পর থেকে অতিরিক্ত অতিরিক্ত হিসাবে সংস্থার পলিসি অনুযায়ী কর্মীর পারফরমেন্সের উপর ভিত্তি করে মাসিক স্টার ইনসেন্টিভ বাবদ তিন হাজার টাকা এবং সাধারণ ইনসেন্টিভ বাবদ দুই হাজার টাকা প্রদান পর্যন্ত প্রাপ্য হবেন। এটা হচ্ছে গিয়ে মাইক্রো ফাইন্যান্স অফিসার আপনার বিনা অভিজ্ঞতায় একদম স্নাতক পাশে। তারপর আছে হচ্ছে আপনার জুনিয়র অ্যাকাউন্টেন্ট। জুনিয়র অ্যাকাউন্টেন্ট আছে হচ্ছে আপনার স্নাতক, এইচএসসি ও এইচএসসি তে অবশ্যই বাণিজ্য থাকতে হবে, স্নাতক পাশেই স্নাতক masters, honours masters complete degree করা, আপনার যে ইয়াতে আপনার বাণিজ্য থাকতে হবে, বাণিজ্য বিভাগে এসএসসি এবং এইচএসসি তে বাণিজ্য বিভাগে পাশ করতে হবে, সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ, পূর্বে অভিজ্ঞতা আবশ্যক নয়, তবে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে শাখা পর্যায়ে অ্যাকাউন্টেন্ট হিসাব রক্ষক হিসাবে কাজে অভিজ্ঞতা সম্পন্ন যদি অগ্রাধিকার দেওয়া হবে। ইআরপি অফিস অ্যাপ্লিকেশন সমূহের দক্ষতা থাকতে হবে, এই কাজগুলো তারা বলতেছে। এখানে পদ সংখ্যা হচ্ছে একশো পঞ্চাশ জন, এই টোটাল চারশো পাঁচশো পঞ্চাশ, সাত হাজার টাকা আপনার সেটাই। তারা তিন সপ্তাহের প্রশিক্ষণ ভাতা দেবে সাত হাজার টাকা এবং থাকা খাওয়া তাদের উপর। তারপর হচ্ছে আপনার বিশ হাজার টাকা বেতন পাবেন আপনার এই শিক্ষানবিশকালে এবং স্থায়ী করার পর বেতন হবে পঁচিশ হাজার পঁচিশ হাজার পাঁচশো টাকা। সংস্থা পলিসি অনুযায়ী এই শাখার লুড এর উপর ভিত্তি করে কর্মী মাসিক অ্যালাউন্স বাবদ তিন হাজার টাকা প্রাপ্য পাবেন, এটা বলছে। তো তো এটা হচ্ছে দুই নং হইতে। তো এখানে তারা বলতেছে প্রশিক্ষণকাল এক এবং দুই নং পদের জন্য পরীক্ষায় উত্তীর্ণ উত্তীর্ণ প্রার্থীগণ তিন সপ্তাহ ট্রেনিং অফিসার হিসাবে প্রশিক্ষণ থেকে হাতে কলমে কাজ শিখবেন। উক্ত প্রশিক্ষণকাল সন্তোষভাবে সম্পূর্ণ সম্পূর্ণ করলে প্রার্থীকে ছয় মাসের শিক্ষানবিশ কর্মী হিসেবে সংস্থা নিয়োগ প্রদান করবে। শিক্ষানবিশকালে কর্মদক্ষতার ভিত্তিতে মূল্যায়নের সাপেক্ষে স্থায়ীকরণ করা হবে, অর্থাৎ ছয় মাস আপনাকে শিক্ষানবিশকালে করতে হবে। তবে হেলথ প্রোগ্রামে দিচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, প্যারামেডিক্যাল নারী প্রার্থীদের অধিকার দেওয়া হবে। কোনো স্বীকৃত মেডিকেল ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদি M A M A T S diploma course সম্পন্ন হতে হবে অথবা তিন বছরের প্যারামেডিক্যাল কোর্স সম্পন্ন হতে হবে। সর্বোচ্চ বয়স হচ্ছে পঁয়ত্রিশ। এমটির ক্ষেত্রে এক বছরের কমপক্ষে কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্যারামেডিক্যাল ক্ষেত্রে মাঠ পর্যায়ে দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এটা চল্লিশ জন, মাসিক বেতন চল্লিশ হাজার টাকা। সংস্থার পলিসি অনুযায়ী আপনার পারফরমেন্স ভিত্তিতে নগদে ও আকর্ষণীয় ইনসেন্টিভ প্রাপ্তির সুবিধা হবে। কর্মদক্ষতা মূল্যায়ন সাপেক্ষে নির্দিষ্ট সময় পরে স্থায়ীকরণ করা হবে এই ক্যাটাগরিতে। তো এটা হচ্ছে যারা আছে তাদের জন্য। আর আমাদের যারা এনজিও কর্মী যারা আছেন, এনজিওতে যারা ইয়ে করবেন, মাইক্রো ফাইন্যান্স প্রোগ্রামে যারা এমএফএ, তাদের জন্য এই দুইটা ক্যাটাগরি। হুম তো এখানে অনেকগুলো নিয়ম নীতি আছে, এগুলো আপনারা সব পড়বেন, পরে তারপরে করবেন। তো এখানে বলতেছে এক এবং দুই নং পদের জন্য পদের জন্য চট্টগ্রাম ও সিলেট অঞ্চলে বা পাহাড়ি এলাকায় শাখা সমূহের কর্মরতদের জন্য ক্ষেত্রে পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো টাকা করে আঞ্চলিক ভাতা প্রদান করা হবে। সংস্থার পলিসি অনুযায়ী দূরত্ব ভাতা সাতশো পঞ্চাশ থেকে পঁচিশশো টাকা, নিজ নিজ জেলা নিজ নিজ জেলাতে কর্মস্থলের দূরত্ব অনুযায়ী বৈশাখী ভাতা সহ তিনটি উৎসব বোনাস সুবিধা। স্থায়ীকরণের পর সংস্থার পলিসি অনুযায়ী provident fund provident fund gratuity, increment, promotion সুবিধা, কর্মীদের স্বাস্থ্য সুবিধা সহ দায়িত্বকালীন সময়ে দুর্ঘটনাজনিত চিকিৎসা খরচ সংস্থা বহন করবে। সংস্থার সংস্থা পলিসি অনুযায়ী কর্ম কর্ম চলাকালীন সময় মৃত্যুজনিত কারণ সকল কর্মীদের ক্ষেত্রে দুই লক্ষ টাকা পরিবার আর্থিক সহায়তা প্রদান করবে। নারী কর্মীদের জন্য মাতৃকালীন ছুটি সবেতনে ছয় মাসে বিনা বেতনে এবং পুরুষ কর্মীদের জন্য পিতৃকালীন ছুটি সাত দিন এর সুবিধা পাবে। কর্মী কর্মীর সন্তানদের জন্য শিক্ষাবৃত্তির সুযোগ রয়েছে। তারপর হচ্ছে সর্বোচ্চ দেশের খ্যাতনামা ডায়াগনস্টিক সেন্টারে প্যাথোলজি টেস্ট এবং চিকিৎসা সুবিধা নারী কর্মীদের প্রত্যেকের জন্য সংস্থা হাতে বারোশো টাকা সুরক্ষা ভাতা প্রদান করা হবে। জামানত বাবদ এক এবং দুই এবং তিন নং পদের জন্য পনেরো হাজার টাকা জামানত দিতে হবে, যা পরবর্তীতে কর্মীকে শর্ত সাপেক্ষে ফেরতযোগ্য জামানত বাবদ প্রদত্ত টাকার উপর সংস্থা কর্তৃক হারে লাভ্যাংশ প্রদান করা হবে। আবেদন করার শর্তাবলী, নিয়মাবলী, যোগ্য ও যোগ্য আগ্রহী ও যোগ্য প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত শক্তি ফাউন্ডেশন ওয়েবসাইট ওয়েবসাইট কেরিয়ারের মাধ্যমে ষোলোই আগামী ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে সংস্থার চাহিদা অনুযায়ী নিরাপত্তা নিশ্চিতের জন্য প্রয়োজনীয় কাগজপত্র প্রদান করতে শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের জন্য এক নং পদে মাঠ পর্যায়ে মোটরসাইকেল স্কুটি ব্যবহার দান করতে হবে। সেক্ষেত্রে মোটরসাইকেল চালানোর পারদর্শী অগ্রাধিকার দেওয়া হবে। এখানে আরো তারা দিয়েছে এক নং পদের জন্য যেটা বলছে, এক নং পদের কাজের দায়িত্ব মাঠ পর্যায়ে জরিপের মাধ্যমে সদস্য সংগ্রহ যাচাই করা, ঋণ বিতরণ, ঋণ আদায়, সঞ্চয় আদায় সংক্রান্ত কাজ করতে হবে। দুই নং পদের জন্য প্রার্থীদের শাখা পর্যায়ে কর্মীদের সদস্য নিকট ঋণ সঞ্চয় টাকা গ্রহণ করা, সঞ্চয় ফেরত, ঋণ বিতরণ এবং সংস্থার হিসাব ব্যবস্থাপনার কাজ করতে হবে। অধ্যয়নরত ছাত্রছাত্রীদের আবেদন করার প্রয়োজন নির্বাচিত প্রার্থীদের জীবন বৃত্তান্ত উল্লেখিত তথ্যাবলী এই সংস্থার নিজস্ব প্রক্রিয়া যাচাই করা হবে। লিখিত মৌখিক মৌখিক পরীক্ষা, স্থান মোবাইল শক্তি ফাউন্ডেশন এই নাম্বার থেকে জানানো হবে। শক্তি ফাউন্ডেশন অফিস ব্যতীত কোনো লেনদেন করবেন না, এটা তারা বলছে। নিয়োগের ক্ষেত্রে নারীদের সর্বোচ্চ অধিকার দেওয়া হবে। তো আপনার নিয়োগ ইয়া পাঠানোর এই ঠিকানায়, এই যে Shakti Shakti foundation for disadvantage women disadvantage women বাড়ি নাম্বার চার, রুট নাম্বার এক, main route, block A, section এগারো, মিরপুর পল্লবী, ঢাকা, এই ঠিকানায় আপনারা করবেন আবেদন করবেন। তো এখানে আবার একটা তারা বলছে কেরিয়ার পৃষ্ঠা, কেরিয়ার পৃষ্ঠায় শক্তি ফাউন্ডেশনে এখানে আপনার এই আবেদন জমা দিতে পারেন তাদের অনলাইনের মাধ্যমে। তো এইরকম এটারও একটা ভিডিও যদি আপনার প্রয়োজন হয় আমরা একটা এটার ভিডিও দিব, তো আপনারা সেখান থেকেও কিন্তু এটার ভিডিওটা দেখে নিতে পারবেন। দেখে আপনারা আমাদের ডিসক্রিপশন বক্সে ভিডিওটা থাকবে কীভাবে তাদের ওখানে আপনারা পাঠাবেন, শক্তি ফাউন্ডেশনে কীভাবে আপনারা আবেদন পাঠাবেন অনলাইনের মাধ্যমে সেটাও, এবং এবং এই এগুলা এই ঠিকানাও কিন্তু পাঠাতে পারবেন মনে হয়। তো এটা ছিল মোটামুটি শক্তি ফাউন্ডেশনের পাঁচশো নব্বই জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all job news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই।